Good morning,
Morning, ma'am.
Good morning, বসো। আজকে ক্লাস হবে আগে যে জেনারেল নলেজ প্রশ্ন উত্তরগুলো হয়েছিল জেনারেল নলেজ থেকে, ওইগুলোই আজ রিভাইজ হবে। হ্যাঁ, কার কতটা মনে আছে দেখি, কে কতটা পারছো দেখি। বলো, পৃথিবীতে মোট কয়টি মহাদেশ রয়েছে?
Ma'am পারবো।
18টি।
28।
মহাদেশ না, ভুল হয়েছে, সবাই ভুলে গেছো।
28।
7টি। উঠে বলবে, এবার ঠিক বলেছে। তাহলে পৃথিবীতে কয়টি মহাদেশ আছে?
7।
হ্যাঁ। ভারতের জাতীয় নদীর নাম কি?
ম্যাম পারবো।
বসো, তোমরা উঠে যাচ্ছ কেন?
ম্যাম শুনেন ম্যাম, ধরেন একজন করে।
উঠে, হ্যাঁ, এটা তো সোজা কোশ্চেন। হ্যাঁ, দেখো তোমরা তো গন্ডগোল করে দিচ্ছ ক্লাসটাকে, উঠে যাচ্ছ।
ম্যাম আমাকে, ম্যাম আমাকে, ম্যাম আমাকে ধরান। প্রচুর জোর বেটা ছেলে।
বলো, বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? মানে আমাদের পৃথিবীর বৃহত্তম সব থেকে বড় মহাদেশ কোনটি?
ম্যাম পারবো।
উঠবে না কেউ, আমি যাকে ধরবো সেই বলবে।
ম্যাম পারবো।
রবিউল বলো।
বৃহস্পতি।
মহাদেশ, ওটা গ্রহ।
ম্যাম পারবো। ম্যাম পারবো।
বলো, এই আতিকা বলো।
সূর্য।
ভুল, বসো।
ম্যাম পারবো।
সুবর্ণ বলো।
বুধ।
আরে মহাদেশ, দেশ বলো।
ম্যাম পারবো। ম্যাম পারবো। এশিয়া মহাদেশ।
ভেরি গুড, সবাই শুনলে তো? দেশ, এটা দেশ, দেশ, মহাদেশ, সব থেকে বড় মহাদেশ কি বললে?
এশিয়া মহাদেশ।
বসো শোনো। আয়ান বলো, বরফ দিয়ে তৈরি বাড়ির নাম কি? আয়ানকেই তো ধরেছি, কেউ বলবে না, আমি সবাইকে একটা করে ধরছি এবার।
তারপর বলবো ম্যাম।
আয়ান বলো, বরফের তৈরি বাড়িকে কি বলা হয়?
ম্যাম
আয়ান পারবে, ওকে ভাবতে দাও। ওখানে গিয়ে তোমার নিজের জায়গায় গিয়ে বসো, দাঁড়াও।
ম্যাম তারপর বলবো।
হ্যাঁ, তুমি না পারলে বলবে।
ম্যাম তারপর বলবো। ম্যাম আমাকে বড় বাইরে
ম্যাম, আমি
এই সবাই চুপ করো।
আমি বলবো।
আয়ান পারবে না?
ম্যাম পারবো। ম্যাম পারবো। ম্যাম পারবো।
ইগলু।
ইগলু।
হ্যাঁ, ভেরি গুড।
ম্যাম বলে দিলেন আপনি।
ও ছোট, ওর চেষ্টা তো আছে দেখো।
আমি বাচ্চা।
বলো, তারপরে বলো।
ম্যাম সবাই বলবো বলবো করে উঠে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ বলো তো, এবার আমি কি করবো? উঠে দাঁড়ালে তো হয় না।
ম্যাম একজনা করে দাঁড়ান।
হ্যাঁ, তুমি এবার আমি ধরছি একে করে। খাদিজা বলো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
জওহরলাল নেহরু।
ভেরি গুড গার্ল, বলো। পণ্ডিত জওহরলাল নেহেরু, ঠিক। এই সানু ওঠো। পৃথিবীর সবচেয়ে ঘন জঙ্গল কোনটি?
সব থেকে ঘন ওই ম্যাম আমাকে দেখো।
ঘন জঙ্গল। হ্যাঁ, তোমাকে তো তারপরে ধরবো।
ম্যাম আমি। ম্যাম আমি।
সানু পারবে না, রবিউল ওঠো। সানু শুনে নাও।
সুন্দরবন।
না, ভুল হয়েছে, বলো।
ম্যাম আমি।
তোমরা তিনজনে পারবে না, আরবি না উঠো, তোমরা বসো, শুনে নাও।
অ্যামাজন জঙ্গল।
হ্যাঁ, আমাজন রেইস ফরেস্ট।
জঙ্গল।
হ্যাঁ, ভুলে গেছো।
পিয়াটেস্ট মুখে শোনো।
এবার বলো, এই কি আছে এবার? আতিকা ওঠো। কয়টি প্রাথমিক রং আছে বলো?
7টি।
না, ভুল হয়েছে।
ম্যাম পারবো ম্যাম। 8টি।
আজমল ওঠো। আতিকা বসো, শুনে নাও। দেখো তো সব ভুলে গেছো তোমরা।
3টি।
তিনটি, কি কি?
ম্যাম পারবো। নীল, হলুদ। ম্যাম পারবো লাল।
লাল। বেশ, বসো।
শুধু লাল।
অজিত ওঠো। একটি ত্রিভুজের কয়টি বাহু আছে? এটা খুব সোজা কোশ্চেন। একটি ত্রিভুজ, ত্রিভুজ দেখেছো?
7টি। ইয়াল্লা।
ত্রিভুজ দেখোনি?
ম্যাম পারবো 3 কোনা।
ও, তাহলে তুমি বসো।
ম্যাম 3 কোনা।
বলো তো ইবাদ, কয়টি বাহু আছে?
3 কোনা।
বাহু মানে ওই যে দাগগুলো থাকে না সোজা সোজা, কয়টি বাহু আছে?
ম্যাম 3টি।
তিন। তাহলে একটি ত্রিভুজের কয়টি বাহু?
3টি। 3। তারপরে 6।
তিনটি।
কত হয়?
কত সোজা কোশ্চেন বলো তো। এবার বলো, আমিনা ওঠো তো বাবু। ভারতের কয়টি রাজ্য রয়েছে?
পারবো ম্যাম, পারবো ম্যাম, আমি একবার পারবো।
আমিনাকে বলতে দাও।
ম্যাম 28টি।
হ্যাঁ, বসো। বলো এবার আর কাকে ধরবো?
আমি
আরমান ওঠো।
নার্গিসকে তারপর ধরবো।
পৃথিবীর শক্তির প্রধান উৎস কি? আমি জানি তোমরা পারবে, হাত তুলবে না দুজনে। তুমি বলো, আরমান বলো, পৃথিবীর শক্তির প্রধান উৎস কি? কি থেকে আমরা সব শক্তি পাই বলো?
জাতীয় সংবাদ। কি আসান ম্যাম?
কেউ পারবে আর?
ম্যাম পারবো।
কে বলো? ওই পিছনে যে বসে আছে শাবনুর, বলো।
সূর্য।
হ্যাঁ, তোমাকে গলায় যে তুমি ওড়না খুলে ব্যাগে ভরে নাও, কত আরাম লাগবে। দেখো সবাই খুলে দিয়েছে। আরবি না।
ম্যাম।
পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? কে পারবে? সব থেকে ছোট মহাদেশ, যেমন বড় মহাদেশটা কি বললে?
ছোট মহাদেশ
এশিয়া।
এশিয়া।
তেমনি ছোট মহাদেশটা কি?
ছোট কথা
পারবে না কেউ? না, আমি বলে দিচ্ছি, বলো।
ম্যাম বিহিয়া।
আরে মহাদেশ, দেশ, অনেক দেশের মধ্যে যেটা মহাদেশ
ছোট দেশ দেশ ভারতবর্ষ যেমন একটা দেশ, অমনি দেশ।
সব থেকে বড়, এবার এটা ছোট, সব থেকে ছোট মহাদেশ, ক্ষুদ্রতম অস্ট্রেলিয়া।
ছোট
কি?
অস্ট্রেলিয়া।
হ্যাঁ, আর বড় বড় মহাদেশ কি বললাম?
অস্ট্রেলিয়া। এশিয়া মহাদেশ।
এশিয়া। আর সব থেকে ছোট মহাদেশ কি?
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া।
ঠিক। এবার আমি সাকিবুলকে ধরছি। সাকিবুল ওঠো। এটা খুব সহজ কোশ্চেন।
তারপর আমি
বিশ্বের সবচেয়ে বেশি ডিম পাড়ে কোন পাখি? সবচেয়ে, ওকে তো তোমরা বলতেই দাও না,
উট পাখি। উট পাখি। ম্যাম উট পাখি।
আমি জানি কিন্তু।
সবাই চুপ করে থাকতে আমার ভালো লাগে না।
এবার ধরছি লিপিকা, ওঠো।
না বলি তারপর বলবো।
ভারতের জাতীয় খেলা কি?
ম্যাম পারবো।
না, বলবে না কেউ, তুমি ওঠাও। এ রাজিয়া ওঠাও।
ম্যাম আমাকে ধরার
হকি, ভেরি গুড, বসো।
ও আমাদের হাত তুলতে মানা করে।
আরেকটা বলো এবার, আজমল ওঠো। ভারতের জাতীয় জলজ প্রাণীর নাম কি?
ম্যাম পারবো,
আয়ান, তুমি বারবার চলে আসছো কিন্তু।
ম্যাম
আরমান বলো, আরমান বলো।
ম্যাম আমি
যে ডিস্টার্ব করবে না, গন্ডগোল করবে না। দেখলে আমি ওকে ধরলাম কেন বলো তো? একটুও ডিস্টার্ব করে না ও।
কি বলছে সুরেশ?
কি বললে?
ডলফিন।
এটা কি? জাতীয় জলজ প্রাণী।
ম্যাম পারবো,
যেমন জাতীয় বাঘ, জাতীয় পশু, জাতীয় ফল।
ম্যাম পারবো, ম্যাম হাতি।
আরে হয়ে গেছে তো ডলফিন।
ম্যাম আজকে
কি বললে? জলজ প্রাণী।
বলবো বলবো অমনি উঠে যাচ্ছে।
বেশ, আরমিনা ওঠো। কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত?
ম্যাম পারবো, লাল গ্রহ নামে পরিচিত সূর্য।
এমনি চুপ করে, না হয়নি।
বুধ।
বলো শানু, বলো।
মঙ্গল গ্রহ।
মঙ্গল গ্রহ। হ্যাঁ, এটা কি?
ম্যাম মঙ্গল।
লাল গ্রহ।
লাল গ্রহ আছে।
হ্যাঁ, আর বলো, ইয়ে ওঠো, রবিউল ওঠো তো দেখি। কোন মহাদেশ অন্ধকার মহাদেশ নামে পরিচিত? অন্ধকার মহাদেশ ওইটা, যেমন বড় মহাদেশ, ছোট মহাদেশ, এবার অন্ধকার মহাদেশ কোনটা? আরমান, অন্ধকার মহাদেশ। অজিত, ভাবো সবাই, অন্ধকার মহাদেশ কোনটা?
ম্যাম পারবো।
বলো ইবাদ, বলো।
চাঁদ।
সবাই শোনো, উত্তরটা কি হবে?
Africa.
Africa মহাদেশ।
Africa.
ওটা অন্ধকার, ওটা অন্ধকার মহাদেশ নামেই পরিচিত। কেউ যদি বলে অন্ধকার মহাদেশ কোনটি, আরবি না?
Africa.
কি বললাম আমি?
Africa. Africa.
Africa মহাদেশ। কোন মহাদেশ?
Africa.
ওটা অন্ধকার মহাদেশ। আচ্ছা, এবার বলো আর কাকে ধরবো? মদিনা পারবে? মদিনা বলো, ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণীর নাম কি? ঐতিহ্যবাহী প্রাণী আরমান পারবে? আজ বল, ঐতিহ্যবাহী প্রাণী জাতীয়।
ম্যাম উট। ম্যাম
হয়নি, বসো।
ম্যাম নার্গিসকে ধরেন না, একবারে বলে কি ম্যাম?
হাতি ঐতিহ্যবাহী মানে রাজা বাদশাহ ওদের সময় তখন হাতি দেখতা না, হাতির পিঠে চড়ে ওরা হাত তুলেছিল।
আমাকে ধরালে না, আমি তো হাত তুলেছিলাম। বাপরে বাপরে, তুলে দিবে পিছনে ছিলাম। ম্যাম নার্গিসকে ধরেন ম্যাম, নার্গিস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। নার্গিসকে ধরবো এবার। নার্গিস বলো, কোন রং শান্তির প্রতীক?
আমি
খুব শান্তির প্রতীক কোন রংটা দেখলে খুব শান্তি লাগে বলো তো?
ম্যাম পারবো, ম্যাম পারবো, ম্যাম সাদা।
হ্যাঁ, জোরে বলো। Very good. তারপরে বলো, দ্রুততম স্থল প্রাণী কোনটি? এটা কে বলবে?
কি ম্যাম?
আরমান বলো।
ম্যাম পারবো। তুলে তাহলে আলমানকে যত সব আলমান বাদ
দ্রুততম, হ্যাঁ চিতাবাঘ। এবার আমি এবার আয়ানকে ধরছি, আয়ানকে ধরবো এবার, আয়ানকে।
ম্যাম সামনে পা মুখে চোখে ধর বড় দেখি ওই সব পা কম সবই তুলে পারবে না তো পারিস
শানুকেও ধরবো, আয়ানকে ধরি দেখি। থামো, আয়ানের লেগে একটা সোজা কোশ্চেন খুঁজছি।
পারি ম্যাম মেরে দেবো
আয়ান গন্ডগোল করে দিচ্ছে। আয়ান, আয়ান উঠো।
তাই কিন্তু তাহলে তো পারিস না।
ভারতের রাজধানী কি?
এটা তো খুব সোজা।
নিউ দিল্লি।
ভেরি গুড, বসো।
ম্যাম বুঝলে। খালি নিউ বলে। হ্যাঁ ম্যাম, দিল্লি বলেন।
তোমরা কিন্তু প্রচুর ডিস্টার্ব করছো। এবার এর পরের দিন থেকে আমি এই সব আর কেউ কোনো ক্লাস ধরবো।
খাদিজা বলে।
সালেমা ওঠো, সালেমা ওঠো, বলো সূর্য কোন দিকে ওঠে?
ম্যাম পারবো, ম্যাম পারবো, ম্যাম পারবো।
সবাই পারবে এটা আমি জানি, কিন্তু সালেমাকে ওই জন্যই আমি সোজা কোশ্চেনটা সালেমাকে ধরলাম।
ম্যাম
সালেমা বলো, সূর্য কোন দিকে ওঠে?
ম্যাম পারবো, ম্যাম পারবো, ম্যাম পারবো।
কেউ বলবে না, কেউ বলবে না।
আমি বলবো, আমি বলছি ম্যাম পারবো, ম্যাম পারবো।
এবার আয়ান বলো, আয়ান বলো। ও শোনা ওঠে পূর্ব দিকে।
ম্যাম পূর্ব দিকে।
হ্যাঁ
ম্যাম সালেমার কথা শুনি, কথা শুনি।
বলো, এই এ ওঠো। আর কাকে ধরবো, কাকে ধরবো?
ম্যাম আজকে বলতে ধরাই কি দেবো?
আজমল ওঠো, আজমল। আজমলরা কোনো ডিস্টার্ব করে না ক্লাসটাকে, আমাকে ভালো লাগছে ওদেরকে। আজমল বলো তো, কোনটা বলো, বছরের সবচেয়ে ছোট মাস কোনটি?
ফেব্রুয়ারি।
ভেরি গুড, বসো।
ফেব্রুয়ারি।
সুবর্ণ বলো, ভারতের জাতীয় গান কি?
তারাবি।
কত সোজা সোজা কোশ্চেন আজকাল।
ম্যাম আমি
জাতীয় গান, গান আমি জানি তো পারবে।
ম্যাম জাতীয় সঙ্গীত।
বসো, হয়নি, ভুল হয়েছে, বলো ভুল হয়েছে।
জনগণ।
সুবর্ণ বুঝতে পারলে জাতীয় গান হচ্ছে,
বন্দে মাতরম।
আর জাতীয় সঙ্গীত,
জনগণ।
হ্যাঁ।
জনগণ।
আর ভারতের জাতীয় বট গাছ কোনটি?
আমি বললাম বন্দে।
এটা তো খুব সোজা।
আমি বললাম, আমি বলেছিলাম জাতীয় বট গাছে তো বললেন আপনি।
জাতীয় উত্তর প্রশ্ন একসঙ্গে হয়ে গেছে।
উত্তরে ভুল হয়েছিল।
ভারতের জাতীয় পাখির নাম বলো, এটা খুব সোজা।
আমি
তারপরে বলো, ইংরেজি বর্ণমালায় কয়টি কনসোনেন্ট আছে?
21টি।
21টি। আর অ্যালফাবেট কয়টি আছে?
26টি।
26টি অ্যালফাবেট। ব্যাঙের বাচ্চাকে কি বলে?
ব্যাঙের বাচ্চাকে আমি বলছি ব্যাঙাচি।
আচ্ছা বলো, এক মিনিটে কত সেকেন্ড আছে? 60 সেকেন্ড। ওদেরকে বলতে দেবে না, তোমরা দাঁড়িয়ে থাকবে সামনে।
আমরা বলছি
কত সোজা সোজা কোশ্চেন। আচ্ছা বলো, সমদ্বিবাহু ত্রিভুজ কি? এটা আমি বড়দের কোশ্চেন, এটা বড়দের।
গান করছেন বলে
সমদ্বিবাহু ত্রিভুজ কি?
সমদ্বিবাহু ত্রিভুজ কি?
ঠান্ডা লাগছে। এসে আমাকে ঠান্ডা লাগছে খুব, মেঝে বসে আছি।
চার কোনা।
একটি ত্রিভুজ যার তিনটি বাহু সমান, সমদ্বি। এটা আমি সানুকে আর রবিউলকে ধরলাম। ছোটদের কোশ্চেনগুলো খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি, আমি বলবো, আমি বলবো, আমি বলবো, কিন্তু এটা তো তোমাদের ক্লাসের কোশ্চেন, এগুলো বলে। সমদ্বিবাহু ত্রিভুজ মানে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, ভুল হয়ে গেছে।
স্যার,
একটি ত্রিভুজ যার দুটি বাহু সমান, একটি অসমান, তিনটিই সমান নয়।
হ্যাঁ
হ্যাঁ, ওটাকে সমদ্বি, দ্বি মানে দুটো।
দুটো।
হ্যাঁ, বুঝতে পারলে তাহলে সমদ্বি।
হ্যাঁ হ্যাঁ ম্যাম
এটা আমি রবিউল আর সানুকে বললাম।
মানে তাদের দুটো বাহু সমান, একটি বাহু সমান নয়।
ম্যাম নাচবে, এসব নাচবে। আতিকা
পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি বলো?
কি?
পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? দীর্ঘতম নদী, দীর্ঘ মানে
গঙ্গা। গঙ্গা।
নীল নদ।
আমাকে ধরা
বেশ, জেনারেল নলেজের আর কোশ্চেন আজকে আর করব না।
রোজাই করেনি।
রোজা করেছো? কে কে রোজা করেছো বলো? তাই আজকে আর বেশি ক্লাস করব না। যে যে রোজা করেছো, লিপিকা করেছো? লিপিকা,
আমি করিনি।
সুবর্ণ করেছো? কেউ তোমরা রোজা করনি?
আমি করিনি, কাল করব। ম্যাম আমি সত্যি করেছি।
আজকে এবার ছড়া ধরবো।
কাল করব। কাল করব।
কে কে ছড়া দেবে বললে?
ম্যাম আমি
1, 2, 3, 4, 5, 5, 6 জন।
ম্যাম আমি পাখি বলবো।
6 জন। ঠিক আছে, আজকে 6 জন, 6 জন।
আমি গান বলবো।
রাজ হ্যালো,
আমি আজকে গান করব। ম্যাম আমি একটা ছড়া বলবো।
তা নিজের জায়গায় বসো, যাও নিজের জায়গায় বসো। ছড়া বলবে যে যে নিজের জায়গায় বসো, আমি ডাকছি এক এক করে।
আমি ছড়া।
হ্যাঁ, গান বলবে, ছড়া বলবে, নিজের জায়গায় বসো।
আমি
সবাই নিজের জায়গায় বসো। যে যে ছড়া দেবে, থামো রাজ, যে যে ছড়া দেবে রেডি করো মনে মনে, মনে মনে।
আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ তারই মাঝে।